পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আড়ালে মুক্তোর সুর। স্বপ্নের নায়ক সালমান শাহ্ এবং শাবনূর পর্দায় তেরো তেরোটি সিনেমাতে প্রেম করেছেন। বাস্তবেও তারা প্রেমে পড়েছিলেন। সালমান শাহ্ এবং শাবনূরের প্রেম এবং তেরোটি cinema নিয়ে জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তুমি আমার ভালোবাসার gaan, যদি হাত ধরি তুমিও কি হাত ছাড়িয়ে নিতে পারবে? চেষ্টা করে দেখো না, বারবার তুমি হার মানবে। হ্যাঁ, তুমি আমার ভালোবাসার gaan। এটি সালমান শাহ্ শাবনূরের প্রথম cinema, তুমি আমার সিনেমার gaan। এই সিনেমাতে প্রথম জুটি বেঁধে একসঙ্গে অভিনয় করেছিলেন এই স্বপ্নের নায়ক এবং শাবনূর। তাদের এই cinema প্রথম পরিচালনা করেছিল যিনি, তিনি হচ্ছেন মরহুম জহিরুল হক। তিনি এই cinema পরিচালনা করতে করতেই মৃত্যুবরণ করেন, আর তার সহকারী রিজভী তিনি এই সিনেমাটি শেষ করেন এবং মুক্তি দেন। তারপরে দারুণ জনপ্রিয় হয়ে যায় সালমান শাহ্ শাবনূর জুটি। এরপর একে একে তেরোটি সিনেমাতে তারা অভিনয় করেছেন। তুমি আমার স্বপ্নের ঠিকানা, স্বপ্নের নায়ক, তারপরে হচ্ছে আপনাদের স্বপ্নের পৃথিবী। এই স্বপ্ন নিয়ে তিনটি তিনটি সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর এবং সালমান শাহ্। তারপরে তোমাকে চাই, বিক্ষোভ, মহামিলন, চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রু, সুজন সখী এবং বুকের ভিতর আগুন। সেই সিনেমাই ছিল সালমান শাহ্ এবং শাবনূরের শেষ cinema আর বিচার হবে। একসঙ্গে তেরো তেরোটি সিনেমাতে অভিনয় করেছেন সালমান শাহ্ এবং শাবনূর, এবং প্রত্যেকটি সিনেমাই আমি দেখেছি cinema হলে যে, এবং এই সিনেমাগুলো দেখেছি একদম cinema হলে যে প্রত্যেকটি cinema. এই রোমান্টিক জুটির একের পর এক cinema আমরা দেখেছি, আর আমাদের তরুণ হৃদয়ে দারুণ প্রেমের ঝড় উঠেছিল। আমাদের হৃদয়ে যেভাবে প্রেমের ঝড় উঠেছিল, সালমানের হৃদয়ে, শাবনূরের হৃদয়ে কি সেই একই ঢেউ লেগেছিল এই সিনেমাগুলো করতে যে? আমি প্রথম cinema দেখেছিলাম তুমি আমার, সালমান শাহ্ এবং শাবনূরের cinema হলে যে এই তুমি আমার দেখেছিলাম। তমিজউদ্দিন রিজভী এই সিনেমাটি শেষ করেছিলেন। এরপর দেখেছিলাম স্বপ্নের ঠিকানা, ও সাথী রে কখনো যাব না ভুলে, ও সাথী রে কখনো যেও না ভুলে। এই সিনেমার গান, সালমান শাহ cinema মানেই গান। শাবনূর এবং সালমান শাহর কণ্ঠে গান এবং সেই গানগুলো সুপারহিট হওয়া এবং প্রেমের cinema. এই স্বপ্নের ঠিকানা সিনেমাতে শাবনূর এবং সোনিয়া দুই নায়িকা এক নায়ক, ত্রিকোণ ত্রিকোণ প্রেমের লড়াই, দারুণ একটি cinema ছিল। সেই সিনেমাটি আমি দেখেছিলাম, সেখানেও কিন্তু শাবনূর এবং সালমান শাহর প্রেম এবং শেষে মিলন। এরপর দেখেছিলাম বিক্ষোভ। বিক্ষোভ সিনেমাটা কিছুটা ব্যতিক্রম। এই সিনেমাটা করেছিলেন মোহাম্মদ হান্নান। এটি ছিল কলেজ যে যে রাজনীতি হয়, ছাত্র রাজনীতি, সেটি নিয়ে। কিন্তু সালমান শাহ্ এবং শাবনূরের এখানেও কিন্তু প্রেম হয়েছিল। আর এই সিনেমার একটি বিখ্যাত গান ছিল, আপনারা জানেন, একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে ধরেছিল মাগো তোমার তরে লড়েছিল, ওমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, মা মা গো কোথায় তোমার শত্রু সেনার দল। দারুণ জনপ্রিয় হয়েছিল মোহাম্মদ হান্নানের এই সিনেমার সালমান শাহর কণ্ঠের মানে লিপসিং এর গান আগুন। আগুন মানে সালমান শাহ্, সালমান শাহ্ মানে আগুন ছিল। আগুনের কণ্ঠে প্রচুর গান জনপ্রিয় হয়েছে তখন সালমান শাহর কণ্ঠে। এরপরে আমরা দেখেছিলাম যে সালমান শাহ্ এবং শাবনূরের সেখানেও কিন্তু প্রেম হয়েছিল। সালমান শাহ্ এবং শাবনূর মানে প্রতিটি সিনেমাতে তাদের ভালোবাসা হবে, কিন্তু ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি ছিল। সেখানে দেখেছিলাম তুষার তুষার খান অভিনয় করেছিল সালমান শাহর বন্ধুর চরিত্রে। তিনি অনাকাঙ্ক্ষিতভাবে ছাত্র রাজনীতি করতে যেয়ে তিনি মারা যান। আর তাকে নিয়ে একটি ট্রাকে করে তার বাড়িতে যাচ্ছে, মা দাঁড়িয়ে আছে সেই রেল লাইনের ধারে দাঁড়িয়ে, এক বৃদ্ধ মা এখনো আছে হাত বাড়িয়ে। এই বিখ্যাত গান কিন্তু এই সিনেমাতে ছিল। আর তখন যখন এই ট্রাকে করে সালমান শাহ্ তুষার খানের লাশ নিয়ে যাচ্ছে, তখন একটি দারুণ গান হয়েছিল সুবীর নন্দীর কণ্ঠে। খুবই চমৎকার একটি cinema ছিল। আমার অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, মা গো ডিগ্রি বড় ভারী, আমি সইতে না যে পারি, চমৎকার চমৎকার সব গান। সালমান শাহ মানে সেই সিনেমায় দারুণ দারুণ হিট গান থাকতো। এই cinema দেখেছিলাম। তারপরে দেখেছিলাম তার স্বপ্নের পৃথিবী, স্বপ্নের পৃথিবী, বৃষ্টিরা বৃষ্টি আয়না জোরে, প্রত্যেকটি গান কিন্তু হিট হয়েছিল। এই গান, এই সিনেমাটা কিছুটা ব্যতিক্রম, ফ্যান্টাস্টিক বলা চলে। এটি বাদল খন্দকারের একটি cinema ছিল স্বপ্নের পৃথিবী। সেখানে সালমান এবং শাবনূরকে দুই রকম ভাবে দেখেছিলাম। সালমান একজন জমিদারের পুত্র, রাজীবের ছেলে, এবং শাবনূর একটি পাহাড়ে বসবাস করে, একটি ছোট পরিবারের সন্তান। সেখানে সালমান শাহ্ এবং শাবনূরের প্রেম হয়ে যায়। সাথে কিন্তু দিলদারও ছিল, দিলদারের দারুণ comedy, কিন্তু ওই যে প্রেম, গরিব এবং ধনীর প্রেম, সেটি নিয়েই বাবা এবং ছেলের লড়াই ছিল। প্রত্যেকটা গান কিন্তু এই সিনেমারও হিট ছিল, আমরা জানি। প্রতিটা বৃষ্টিটা বৃষ্টি সালমান শাহ্ এবং শাবনূরের জীবনের সবচেয়ে যে নাচ করেছে তারা, সবচেয়ে ভালো নাচ হয়েছে মনে হয় আমার এই সিনেমাতে। যারা সালমান শাহ্ এবং শাবনূরের ভক্ত আছেন তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারেন যে সালমান শাহ্ এবং শাবনূরের বৃষ্টিরা বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে, দারুণ কিন্তু একটি গান এবং নাচের কম্বিনেশন। সেখানে সালমান শাহ্ এবং শাবনূরের প্রেম ছিল। এরপর দেখেছিলাম সালমান শাহ শাবনূরের বিচার হবে, হুমায়ুন ফরিদি, শাবনূর এবং সালমান শাহ। এটি একটি কম্বিনেশন cinema ছিল, আমরা জানি এটি গ্রামের অংশে এক পার্ট ছিল। সালমান শাহ সেখান থেকে বিয়ে করে শহরে চলে আসে, তারপরে তার লড়াই। এই সিনেমাতেও আমরা দেখেছিলাম সালমান শাহ্ এবং শাবনূরের এর দারুণ প্রেম, এবং এই প্রেম পর্দার প্রেম বাস্তবে কি গিয়েছিল সেটি আমরা প্রত্যেকটা সিনেমাতে আলোচনা করলে বুঝতে পারবো। এরপর দেখেছিলাম তোমাকে চাই। তোমাকে চাই একটি দারুণ রোমান্টিক ঘরানার প্রেমের cinema ছিল এবং প্রত্যেকটি গানই হিট ছিল এই সিনেমাতে। মতিউর রহমানের এই cinema cinema হলে যে দেখেছিলাম সালমান শাহ শাবনূর, এটি ছিল ধনী গরিবের একটি প্রেমের cinema. একটি ধনীর ছেলে গরিবের মানে মধ্যবিত্ত একটি মেয়েকে ভালোবেসে সেই ধনীর রাস রাজপ্রাসাদ ছেড়ে এসে একেবারে বস্তিতে নেমে পড়ে একটি মেয়ের জন্য। সেই সালমান শাহ্ এবং শাবনূরের প্রেমই কিন্তু। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, প্রতিটি গান হিট ছিল এই সিনেমার। তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই পেয়েছো, বলো না কি সুখ তুমি পেলে তোমায় পেয়ে। কি শাবনূরকে পেয়ে সালমান শাহ জীবনে সুখী হয়েছিল। আরেকটি গান ছিল কিন্তু এই সিনেমায়, ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা, বাংলাদেশের খুব বিখ্যাত একজন কবি এবং গীতিকারের লেখা এই গানটি ছিল। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ কবির এই গানটি এই সিনেমায় ব্যবহার করেছিলেন মতিউর রহমান সাহেব। মতিন রহমান এখনো তিনি বেঁচে আছেন এবং দারুণ রোমান্টিক ঘরানার একটি cinema ছিল। একের পর এক। এরপর দেখেছিলাম সুজন সখী, এটি শাহ আলম কিরণ নির্মাণ করেছিলেন, তবে এটি খান আতাউর রহমানের cinema, তার গল্পে রিমেক হয়েছিল। একটি মাত্র রিমেক সিনেমাতে সালমান শাহ্ অভিনয় করেছিল। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। আহ, আমাদের তরুণ বয়সে কিন্তু দারুণ জনপ্রিয় একটি cinema ছিল সুজন সখী সালমান শাহ্ এবং শাবনূরের। সেখানেও গ্রামের একটি একদম পূর্ণাঙ্গ গ্রামের প্রেমের নিটোল প্রেমের ছবি ছিল এটি, এবং পারিবারিক সেন্টিমেন্টের cinema ছিল। সেখানে শাবনূর এবং সালমান শাহকে দারুণ রোমান্টিক ইমেজে ভালোবাসতে দেখেছিলাম। প্রতিটি সিনেমাতে সালমান শাহ্ এবং শাবনূর কিন্তু প্রেম করেছে, ভালোবেসেছে, এবং সালমান শাহ্ এখানে কিন্তু লুঙ্গি পরে একটি সিনেমাতেই পুরোপুরি অভিনয় করেছিল গ্রামের চরিত্র, এবং তার স্ত্রী বলেছে যে সেফটিপিন দিয়ে তার লুঙ্গি আটকে দেওয়া হতো, তিনি লুঙ্গি পরতে জানতেন না। কিন্তু এই রোমান্টিক সিনেমার প্রথম কিন্তু যেটি নির্মাণ করেছিলেন খান আতাউর রহমান, সেই সিনেমায় অভিনয় করেছিলেন বাংলাদেশের আরেকজন খুব বড় অভিনেতা, বাংলাদেশের মিয়া ভাই ফারুক ভাই এবং মিষ্টি মেয়ে কবরী। দারুণ জনপ্রিয় হয়েছিল এই cinema, তো প্রত্যেকটি গান সুপারহিট ডুপার হিট ছিল। এরপর আনন্দ অশ্রু, সেখানে দেখেছিলাম গ্রাম এবং শহরের কম্বিনেশন, দিলদার সালমান শাহ্ এবং শাবনূর। উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়ায় মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী। কি জনপ্রিয় গান! এটি কিন্তু একটি ত্রিমাত্রিক প্রেমের cinema ছিল। কাঞ্চি, শাবনূর এবং সালমান শাহ্, সাথে হুমায়ুন ফরিদি, সাদেক বাচ্চু। দারুণ একটি cinema ছিল শিবলি সাদিকের এই আনন্দ অশ্রু। দারুণ দারুণ গান ছিল, আমরা সেটি কিন্তু জানি। শাবনূর একটি গ্রামের সহজ সরল ভোলা ভালা মেয়ে, তার সঙ্গে একটি ধনী পরিবারের ছেলের কিভাবে রিলেশন হলো এবং সর্বশেষ সালমান শাহকে কিন্তু এখানে মরতে হয়েছিল। সিনেমাটি সালমান শাহ্ মৃত্যুর কিছু আগে শুট হয়েছিল আমার যতটা ধারণা, এবং সেখানে সালমান শাহকে আমরা দেখি শেষে গুলি করে মেরে ফেলা হয়। পাগল হয়ে গিয়েছিল সালমান শাহ্ শাবনূরের প্রেমে পড়ে, তাকে পাগল করে দেয়া হয়েছিল। দারুণ একটি গল্পের, দারুণ একটি নিটোল প্রেমের একটি cinema ছিল। এরপর আমরা মহামিলন দেখেছিলাম, সেখানেও দারুণ গল্পের cinema এবং প্রেম, সালমান শাহ্ শাবনূর। এরপর জীবন সংসার, সেখানেও দেখেছিলাম সালমান শাহ্ শাবনূর এবং ফারুক ববিতার দারুণ কম্বিনেশনের একটি cinema, খুব ভালো একটি cinema ছিল জীবন সংসার। খুব চমৎকার চমৎকার রোমান্টিক গানও ছিল। এখানে আমরা দেখেছিলাম যে শাবনূর এবং সালমান শাহকে প্রেম করতে, প্রতিটি সিনেমাতেই আমরা দেখেছিলাম তাদের প্রেম করতে। আনন্দ অশ্রুতে যেরকম দেখেছিলাম, এখানেও প্রেম করতে আমরা দেখেছিলাম জীবন সংসার, সংসার মহামিলন এবং চা থেকে পাওয়া।
প্রতিটি cinema চাও থেকে পাওয়ার একটি পোস্টারে দারুণ কিন্তু রোমান্টিক ভাবে দেখেছিলাম, খুব স্টাইলিশ শাবনূর এবং সালমান শাহকে কালো ড্রেস, কালো সানগ্লাস পরে সেই পোস্টার দেখেই কিন্তু আমরা cinema হলে ছুটে গিয়েছিলাম। খুব চমৎকার একটি গল্পের cinema এবং সেখানেও সালমান শাহ শাবনূরের প্রেম, প্রতিটা সিনেমাতেই প্রেম। আমরা দেখেছিলাম প্রেম প্রেয়াসী। প্রেম প্রেয়াসী তো শাবনূর এবং সালমান শাহ দুই ধর্মের একটি ধর্মেরই ধর্মীয় রীতির একটি cinema ছিল। দুই ধর্মের একটি মুসলমান হিন্দু cinema ছেলের প্রেম হয়, কিন্তু শেষ পর্যন্ত কেউ কাউকে পায় না, দুজনই আত্মহত্যা করে। এবং চমৎকার গল্পের রোমান্টিক গল্পের একটি cinema ছিল। এখানেও শাবনূর এবং সালমান শাহের প্রেম, প্রতিটা সিনেমাতেই তাই ছিল। স্বপ্নের নায়ককে আমরা দেখেছিলাম, যদিও নাসির খানের এই অভিনেতা নাসির খান এই cinema ডিরেকশন দিয়েছিলেন, কিন্তু সিনেমাটি শেষ করে যেতে পারেননি সালমান শাহ। তার আগেই তিনি পৃথিবী ছেড়ে চলে যান। তারপরে আমরা দেখেছিলাম আমিন খান এসে এই সিনেমাটি শেষ করেছিল। যদিও সালমান শাহ ডাবল অভিনয় ছিল এখানে, কিন্তু আমরা দেখেছিলাম যে নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি চোখ মেলে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি। আহ, চমৎকার গান ছিল, কিন্তু সালমান শাহর দুর্ভাগ্য যে এই সিনেমাটি তিনি শেষ করে যেতে পারেননি। ডাবল অভিনয় ক্যারেক্টার কিছু অংশ সত্তর আশি ভাগ করার পর সালমান শাহ মারা যায়, পরে আমিন খান এসে সেই cinema শেষ করে। এবং বুকের ভিতর আগুন সালমান শাহর শেষ cinema. এই সিনেমাতে তিনি কিছু অংশ শুটিং করেছিলেন, অর্ধেক সম্ভবত, এবং শেষ অংশ তাকে মেরে ফেলা হয় বা না তার মুখটি পুড়িয়ে দেওয়া হয়। সেই পুড়িয়ে দেওয়ার পর কসমেটিক সার্জারি করে এসে ফেরদৌস তার চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটি শেষ করা হয়েছিল ছটকু আহমেদের cinema. চমৎকার চমৎকার সব রোমান্টিক এবং সেখানে রোমান্টিক cinema, সেই সব সিনেমাতে রোমান্টিসিজম করতে, দুজনের প্রেম করতে আমরা দেখেছি, দুজনের ভালোবাসতে, পর্দায় ভালোবাসতে বাসতে। আপনারা এতক্ষণ শুনলেন সালমান শাহের তেরোটি সিনেমার গল্প। প্রতিটা সিনেমাতেই সালমান শাহ এবং শাবনূরের তেরোটি সিনেমাতে প্রত্যেকটা সিনেমাতেই তারা কিন্তু দুজন দুজনের প্রেমে পড়েছেন, কাছে এসেছেন, ভালোবেসেছেন, জড়িয়ে ধরেছেন এবং খুব রোমান্টিক রোমান্টিক ডায়লগ দিয়েছেন। চমৎকার এই রোমান্টিক ডায়লগ দিতে যেয়ে সালমান শাহের মাত্র চার বছরের ক্যারিয়ার, সেই তিরানব্বই থেকে ছিয়ানব্বই, সাড়ে তিন বছর, সেই সাড়ে তিন বছরের মধ্যে সাতাশটি সিনেমায় তিনি অভিনয় করেছেন, তার মধ্যে তেরোটি শাবনূরের সঙ্গে। একসঙ্গে থাকতে থাকতে তাদের মধ্যে কি সত্যি প্রেম হয়েছিল? সালমান শাহর স্ত্রী সামিরা, তিনি কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরে বলেছেন, কিছু সময় চুপ করেছিলেন, চুপ, তারপর বললেন সম্পর্ক
আমি বলবো যদি কিছু ছিল কি না, এক বাক্যে বলবো ছিল।
ছিল। হ্যাঁ, তিনি তাই বলেছেন, কিন্তু শাবনূর বরাবর এই সম্পর্কে অস্বীকার করেছেন এবং বলেছেন যে তাকে পিচ্চি বলে ডাকতো, তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল। কিন্তু সামিরা বলেছেন যে সালমান শাহর মা এবং এই শাবনূরের মা দুজনই চাইতো তাদের দুজনের বিয়ে হোক, এটি চাইতো। এবং সালমান শাহর এই শাবনূরের কারণে সালমানের ঘর ছেড়ে তিনি চলে গিয়েছিলেন সেই চট্টগ্রামে, দুই মাস সেখানে কাটিয়ে এসেছিলেন। তিনি বলেছেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুলাই চিত্রালীতে একটি নিউজ হয়, সেখানে বলা হয় যে এই সালমান শাহ্ এবং শাবনূর বিয়ে করেছেন। এরপর কিন্তু সালমান শাহ্ উনিশ জুলাই একটি সংবাদ সম্মেলন করতে হয়েছিল একটি ফাইভ স্টার হোটেলে। সেখানে সালমান শাহর বাবা কামরান চৌধুরীও ছিল, সেখানে থাকতে হয়েছিল। সেখানে কিন্তু সালমান শাহকে মুসলেকা দিতে হয়েছিল, বলতে হয়েছিল বারবার, কারণ সংসারে চরম অশান্তি হচ্ছিল শাবনূরকে নিয়ে। তাদের এই রোমান্টিসিজম, যে দুজনের যে ভালোবাসা, দুজনের যে প্রেম, পর্দার যে প্রেম, সেটি কিন্তু বাস্তবেও ধরা দিয়েছিল বলেই আমার মনে হয়। প্রিয় দর্শক, আপনাদের কি ধারণা সেটি আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সেটি হচ্ছে সামিরার কথাই যেটি বোঝা যায় সালমান শাহ্ এবং শাবনূরের প্রেম ছিল। সালমান শাহর মা যদিও কখনো বলেছেন ছিল, আবার কখনো অস্বীকার করেছেন। ডন সালমানের বন্ধু এবং শত্রু, সেও কিন্তু বলেছেন যে সালমান শাহ্ শাবনূরের মধ্যে প্রেম ছিল না, কিন্তু সামিরা বরাবর বলে এসেছেন সম্পর্ক ছিল। সালমান শাহ্ যে সংবাদ সম্মেলন ডেকেছিল সেখানে কিন্তু তাকে বলতে হয়েছিল যে শাবনূর সে আমার ছোট বোনের মতো, আমি একজন বিবাহিত মানুষ, তার সঙ্গে আমার সহকর্মী ছাড়া কোনো সম্পর্ক নেই। এবং সালমান শাহর বাবাও সেখানে বক্তব্য দিয়েছিল যে হ্যাঁ, আমার ছেলে যদি গোপনে কাউকে বিয়ে করে তাহলে সেটি আমি জানতাম, আমার ছেলে এরকম হতেই পারে না, এই কথা বলেছিল। এই হচ্ছে সালমান শাহ্ শাবনূরের প্রেম, পর্দার প্রেম। বাস্তবে এসেও তাদের জীবনে কি ধরা দিয়েছিল সেটি কিন্তু এই আঠাশ বছরের পরও তার ভক্তকুলরা আজও খুঁজে বেড়ায়। আমরা এই মহান নায়ক, এই অমর নায়ক, এই স্বপ্নের নায়ক, সেই স্বপ্নের নায়কের বাস্তব জীবনের প্রেম ছিল একমাত্র। তিনি কিন্তু তার স্ত্রীকে অসম্ভব ভালোবাসত, এটি আমরা জানতে পারি, কারণ তিনি বৃহস্পতি শুক্র শনি নাকি তিনি চট্টগ্রামে শুটিং ফেলে সামিরার কাছে পড়ে থাকতো তাকে ফিরিয়ে আনার জন্য বারবার। এবং এই সামিরার জন্যেই বাকিটা আপনারা বুঝে নেবেন সালমান আজকে কোথায় হারিয়ে গেল পৃথিবী থেকে। মাত্র চব্বিশটি বছর, পঁচিশটি বছর পেয়েছিল তার সিনেমার ক্যারিয়ারে, মাত্র পেয়েছিল সাড়ে তিন বছর। সেই স্বপ্নের নায়ক আমাদেরকে ছেড়ে স্বপ্নলোকে পাড়ি দিয়েছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সেই মাজারে চিরনিদ্রায় শায়িত আছেন। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাহুলের ওই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
পুষে রাখে যেমন ঝিনু খোলসের ডাল মুক্তার সুর, পুষে রাখে যেমন ঝিনু খোলসের আড়ালে মুক্তোর সুর, তেমনি তোমার নিবিড় ছোঁয়া গভীরেরই বন্দরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। আল্লাহ হাফেজ।